ভারত কোনোভাবে কোনো দিন কম্প্রোমাইজ করেনি, সন্ত্রাসবাদ নিয়ে ভারত পিছু হটেনি। ভারত টেরার ক্যাম্পে, সন্ত্রাসবাদী ক্যাম্পে স্ট্রাইক করেছে যখন ভারতের মনে হয়েছে, এবং ভারত উত্তর দিয়েছে প্রতিবার, প্রত্যাঘাত করেছে। প্রত্যাঘাতে পিছু হটে পাকিস্তান এবার পায়ে ধরছে ভারতের, এসে বলছে আমরা সিজ ফায়ার চাই। সাড়ে তিনটের সময় কল করে এক প্রকার ভিক্ষা চেয়েছে। স্যার বলুন।
দেখুন, এইসব বিষয়ে বেশ ভাবনা চিন্তে করে আমাদের সামনের কাজটা এগোতে হবে। এইটার শুরু যে আছে আজকে হয়নি, শুরুটা হয়েছে অগস্ট মাসে যখন হাসিনা ওয়াজেদকে কু করে সরানো হলো। সেটাতে কিন্তু পাকিস্তানের হাত ছিল, এখন সরাসরি জানা যাচ্ছে আর ভাবতেও ভাবাও যাচ্ছে, খালি আমরা ওটা বুঝতে পারিনি তখন। পাকিস্তান চেয়েছিল আমাদের ইস্টার্ন ফ্রন্টে একটা অ্যাক্টিভ কিছু হয়ে যাওয়া। তারপরে আসিম মুনির পেহেলগামের কিছুদিন সাত দিন আগে একটা লেকচার দিল, সেটাতে সরাসরি বললেন যে হিন্দু আর মুসলিম দুটো আলাদা কম, মানে আলাদা নেশন, আলাদা পিপল, they cannot live, ওরা একসাথে থাকতে পারবে না। সেটা কিন্তু not only message ও নিজেদের মুসলমানেদের ও আমাদের মুসলমানেদের ওই মেসেজটা দেবার চেষ্টা করছিল, যাতে আমাদের যে দেশবাসী ভারতবাসী মুসলমান ওরা ভড়কে যায়।
কিন্তু স্যার সেই মেসেজটা কোনোভাবেই কাজ করবে না স্যার, আমরা ঐক্যবদ্ধ, আমাদের দেশে স্যার আমরা ঐক্যবদ্ধ। ওরা পিছু হটতে বাধ্য হলো, ভিক্ষা করছে।
সেটা চাই সেই সেটাই সেটাই বলবার সেটাই সেটাই বলবার চেষ্টা সেটাই বলবার চেষ্টা করছি আমি।
হ্যাঁ
আমাদের যে ট্রাই টু উকসাও দেম, ওটা হলো না। তারপরে সে নিজে চলে গেল কাজাখস্তানে, যখন পেহেলগামের ওপর ওই অ্যাট্যাকটা হলো। পেহেলগামের ওপর যে অ্যাট্যাকটা হলো, ও বুঝলো যে ওর কাঁধে কিছুই হবে না, সেই জন্যে ও কাজাখস্তানে বসেছে। তারপরে এখনও এসে ওর কোনো পাত্তা নেই, কোথায় আছে, কি করছে কি না করছে। এনিওয়ে, এইটা হলো একটা ছোট্ট ব্যাকগ্রাউন্ড। এখন রইল কদিন পাকিস্তান লড়াইটা চালাতে পারে, কীরকমভাবে চালাতে পারে, কি করে চালাতে পারে। দেখুন, চায়নার ওকে অনেক সস্তায় ধারে উধারে হাতিয়ার দেবে, টার্কিও তাই করেছে, ওর পয়সার দরকার নেই হাতিয়ার পাবার জন্যে। কিন্তু হ্যাঁ, এখন জাহাজের বিনিময় ওই হাতিয়ার পাকিস্তানে পৌঁছবে না, যা ওর কাছে ছিল সেটা দিয়েই ওকে কাজ চালাতে হবে। আপনারা জানেন যে টার্কির একটা জাহাজ এসছিল বন্দরে, করাচি বন্দরে। ও কেন এনেছিল এটাও ওপরেও একটা মানে ইয়ে ছিল যে কেন কি Turkey is a NATO member, আর নেটো জাহাজের ওপর যদি হামলা হয় তো নেটো বাধ্য প্যারা ফাইভের ওপর অন্যদের ওপর হামলা করবার জন্যে। তো সেই জন্যে পাকিস্তান চেয়েছিল জাহাজে বন্দরে একটা টার্কি থাকুক।
কিন্তু নেটোর কান্ট্রিরা বলে দিল যে আপনি ওইখান থেকে জাহাজ সরান, India can challenge any time and can break it. তো সে নিজের জাহাজটা সরিয়ে নিয়ে চলে গেল। আর এখন নর্থ অ্যারেবিয়ান সিতে ইন্ডিয়া পুরো প্রায় সি ব্লকেডের মতন বসে আছে, না কিছু যেতে পারবে ভেতরে, না কিছু বাইরে আসতে পারবে।
ঠিক
এই হয়ে গেল। কিন্তু চায়নার রাস্তাটা, যেটা কারাকোরম পাস, ডেরা বাবা ওল্ডির থেকে আছে, ওই রাস্তাটা খোলা আছে, তো চায়না দিতে পারে। তো আমাদের এটা ভাব ভাবা ভাবা উচিত নয় যে কদিন লড়াইটা চালাতে পারবে, বরঞ্চ কত ইন্টেন্সিটিতে লড়াইটা চালাতে পারবে কদিনের জন্যে, সেটা ভেবে দেখা উচিত। আমার মতে পাকিস্তানের কাছে এখনও ওয়্যারউইদল আছে for an intense warfare for about ten to fifteen days. কিন্তু আমরা ওটা যদি সত্যি সিজ ফায়ার চেয়ে থাকে, যেরকম আমরা শুনছি, আমাদের কিন্তু সিজ ফায়ারের ওপর মান্য দেওয়া উচিত নয় যতক্ষণ না আমাদের অবজেক্টিভ, যা অবজেক্টিভ প্রাইম মিনিস্টার সাহেব, আমাদের চিফেরা, আমাদের রাজ রক্ষামন্ত্রী রেখেছেন, সেই অবজেক্টিভটা যতদিন পূরণ না হয়ে যায় ততদিন করা উচিত না। আর সেই অবজেক্টিভটা কি হতে পারে? এরকম জিনিস করতে হবে যেটাতে পাকিস্তান মিলিটারির জন্যে ব্যথা, একটা পেন, যাতে পাকিস্তান মিলিটারি is degraded, নিজেদের জনসাধারণের সামনে ওদের একটা পজিশনটা ডাউন হয়ে যায়, ওরকম একটা জিনিস করতে হবে। ওরকম জিনিসের জন্যে নিশ্চয়ই অনেক অপশন ভেবেছে, কিন্তু আমার মতে যেটা যদি চাই যে এরকম করে ওদের ভেতরে নিয়ে বসে যাওয়া আর বাকি ওদেরকে বলা এবার দেখো তোমরা কি করতে পারো। বাকি আপনারা যেটা বলছেন বালুচিস্তানে পাখতুনখোয়া প্রভিন্সে যা হচ্ছে সে তো সবাই জানে।
ব্যথা দিতে হবে, কারণ ভারতের ওপর ব্যথা দেওয়ার চেষ্টা করেছে। স্যার একটু সঙ্গে থাকুন, আমার কাছে এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ এসছে, নিয়ে আমি অরিত্রর কাছে যাব, তারপর প্রত্যেকের কাছে যাব। এই মুহূর্তে একটা বড় ব্রেকিং নিউজ আসছে, ভারতের ভারতকে সাড়ে তিনটের সময় কল করে ডিজিএমও, পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমও তিনটে পঁয়ত্রিশে কল করে, কথা বলে পাকিস্তান, ভারতকে এক প্রকার অনুরোধ করে, ভারতের সঙ্গে কথা বলে যে আপনারা দয়া করে বন্ধ করুন আমাদেরকে এভাবে মারা, আমাদেরকে এভাবে কোণঠাসা করা বন্ধ করুন, প্রত্যাঘাত করা বন্ধ করুন, আমাদের ভুল হয়ে গেছে। এক প্রকার পাকিস্তান একেবারে ভিক্ষা চাইছে ভারতের কাছে। অন্যদিকে কাঁদতে কাঁদতে আমেরিকার দাদার কাছে গিয়েছিল পাকিস্তান, আমেরিকা তারপর ভারতকে রিকোয়েস্ট করে যুদ্ধ এই এই সংঘর্ষ বিরতির, কিন্তু ভারত সোজা বলে দিয়েছে পাকিস্তান সন্ত্রাস বন্ধ করলে তবেই ভেবে দেখব, ভেবে দেখা হবে যদি পাকিস্তান সন্ত্রাস বন্ধ করে। তিনটে পঁয়ত্রিশ নাগাদ পাকিস্তানের ডিজিএমও কল করে, কল করে বলে যে আমরা একেবারে কোণঠাসা, আপনারা দয়া করে এই আক্রমণ বা এই প্রত্যাঘাত বন্ধ করুন।
পাকিস্তানের ডিজিএমওর কল ভারতে, ভারতের ডিজিএমওকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। পাকিস্তান কোণঠাসা হয়ে প্রত্যাঘাতের পর কল করলো ভারতকে, অনুরোধ করলো সিজ ফায়ারের, অনুরোধ করলো সংঘর্ষ বিরতির। আমি অরিত্রর কাছে যাব। অরিত্র, অত্যন্ত বড় খবর এটা যে পাকিস্তান তারা প্রথম বেলা প্রথমে খুব মিস অ্যাডভেঞ্চার, যেটাকে বাংলায় বলা যেতে পারে শয়তানি করার চেষ্টা করেছিল। পাকিস্তান চেষ্টা করেছিল ভারতে মিসাইল পাঠানোর, ড্রোন পাঠানোর, প্রথমে সন্ত্রাসবাদী হামলা তো রয়েছে, তারপর শেষমেশ কল করছে, করে বলছে আপনারা দয়া করে আমাদের আর প্রত্যাঘাত করবেন না, আমাদের আর কোণঠাসা করবেন না, আর মারবেন না। আমেরিকাকে কল করছে, আমেরিকাকে কল করে বলছে আপনারা ভারতকে বলুন আমাদের এইভাবে প্রত্যাঘাত না করতে, আমরা আর পারছি না। অরিত্র,
দেখুন, প্রথম দিন থেকেই আপনার চ্যানেলে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি রেজ করবার চেষ্টা করছিলাম যে ভারত সরকার কিন্তু শুরু থেকেই কখনোই এই বিষয়টাকে যুদ্ধ হিসাবে ঘোষণা করেনি। ভারত সরকার বারবারই বলার চেষ্টা করছে যে আমাদের মূল আক্রমণ টু স্টপ টেররিজম, আমাদের লড়াইটা সন্ত্রাসবাদ বন্ধ করার লড়াই। এবং প্রথম দিন যেদিন ছ তারিখে আক্রমণ হয়েছে, সেদিন যে নটা ঘাঁটিতে আক্রমণ হয়েছে, তারপরেও যতবার পাকিস্তানের জমিতে এখান থেকে আক্রমণ করা হয়েছে, আমাদের বিদেশমন্ত্রী এবং বিদেশ সচিব বারবার দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করেছিলেন যে আমরা প্রিসাইজ এবং মেজার্ড অ্যাটাক করছি। আমাদের আক্রমণ কখনোই ছিল না যে পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধ করে সেখানে একটা হুজ্জুতি তৈরি করার। আমরা বারবার পাকিস্তানকে বলছিলাম যে ভাই, তোমরা সন্ত্রাসবাদকে যেভাবে প্রমোট করছো, সন্ত্রাসবাদীদেরকে যেভাবে রাষ্ট্রীয় মর্যাদায় অভিষিক্ত করছো, এই জিনিসটা বন্ধ করো। সেই জিনিসটা পাকিস্তান যদি আমাদের সাথে কোঅপারেট করে এই সন্ত্রাসবাদীদেরকে শায়েস্তা করবার জন্য হাতে হাত আগেই মেলাতো, তাহলে কিন্তু এতদূর পর্যন্ত এসকেলেট হতো না। কিন্তু আমরা দেখেছি যে বারবার যখন আমরা এখান থেকে এই বার্তাটা পাঠানোর চেষ্টা করছি, পাকিস্তান আমাদের সিভিলিয়ানদের ওপর আক্রমণ করছে, বিভিন্ন এয়ারপোর্টের ওপর আক্রমণ করছে, মানে অতর্কিতে মিসাইল টিসাইল ছোড়া শুরু করছে। তখন ভারত যে অবস্থানটা নিল সেটা অ্যাবসলিউটলি ডিফেন্সিভ থেকে অফেন্সিভ একটা পজিশন, যে আমাকে রিটালিয়েশন করতে হবে। সেই জায়গা থেকে এই আক্রমণটা এতটা এসকেলেট হয়েছিল। এবং গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই পাঁচটা কুড়ির সময় যখন এই খবরটা আসছে তখন আমেরিকার অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বলবো, কারণ এই একই সময় ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনে কথা বলে আরও একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে পৃথিবীতে, সেটা হচ্ছে জেলেনস্কির সাথে ইউরোপিয়ান তার যে অ্যালাই, তারা মিটিং করে তারাও রাশিয়াকে বার্তা দিয়েছে যে তারাও রাশিয়া ইউক্রেন যুদ্ধটা তিরিশ দিনের জন্য অ্যাটলিস্ট আনকন্ডিশনালি থামাতে চায়। এবং তারপরেই আমরা কিন্তু ভারত পাকিস্তানের শান্তির মেসেজটা দেখলাম। ফলে এখানে আমেরিকার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু আমেরিকার কাছে আমরা দায় স্বীকার করে এ করলাম, মানে আমরা ক্ষমা চাইলাম, এইরকম একটা ফেক ভিডিও পাকিস্তান প্রোপাগেট করবার চেষ্টা করছে।
ফেক ভিডিওটা পিআইবি থেকে জানিয়ে দেওয়া হয়েছে ওই ভিডিওটা ফেক।
এটা কমপ্লিটলি, হ্যাঁ, এটা জানানো হয়েছে যে এই এই ভিডিওটি সম্পূর্ণ ভুল। প্রথম কথা, it was bound to happen. তার কারণ আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং যে আইএমএফ এর লোনটা স্যাংশন করার পেছনেই হয়তো এটা একটা কন্ডিশন থাকতে পারে যে বাবা তোমরা খেতে পারছো না।
আমি একটু একটু হোল্ড করাবো এই মুহূর্তে একটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।